অসহযোগিতা ও দেশি-বিদেশি ষড়যন্ত্রের শিকার প্রধান উপদেষ্টা চরমোনাই পীর মুফতি রেজাউল। রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা ও দেশি-বিদেশি ষড়যন্ত্রের শিকার হওয়ায় প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছিলেন বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। আজ মঙ্গলবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখার আয়োজনে শহরের অপরাজেয় একাত্তর মাঠে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে সহযোগিতার আশ্বাস দিয়েছি। জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, অনেকে আহত, কেউ অন্ধ, কেউ পঙ্গুত্ব বরণ করেছেন। আগে সংস্কার, বিচার দৃশ্যমান করে নির্বাচন দেওয়ার কথা বলে এসেছি। চরমোনাই পীর আরও বলেন, একটি দল সংস্কারের কথা না শুনে শুধু নির্বাচন নির্বাচন করছে, বিদেশি সুরে কথা বলছে। তারা ক্ষমতায় গেলে কী করবেন তা জাতি জেনে গেছে। যারা খুনি, টাকা পাচারকারী তাদের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না। হাসিনাকে খাবার না খেয়ে পালাতে হয়েছে, অতএব সরকারকে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দেন। সুন্দর ও মানবতার কল্যাণে দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণার পাশাপাশি দলীয় প্রতীকে ভোট চেয়েছেন তিনি। এ সময় দলটির যুব আন্দোলনের সেক্রেটারি জেনারেল মুফতি মানসুর আহমেদ সাকি, ছাত্র আন্দোলনের সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান ও ইসলামী আন্দোলন বাংলাদেশের ঠাকুরগাঁও জেলা আমির মাওলানা মোহাম্মদ হাফিজ উদ্দিন সহ দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।